সাম্প্রতিক সময় লিভারের সবচেয়ে আলোচিত যে রোগটি তার নাম হচ্ছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার এখন ঘরে ঘরে, যদি কেউ পেটে কোনো আলট্রাসোনোগ্রাম করেন দেখবেন যে লিভারে চর্বি পাওয়াই যাচ্ছে। আমরা অনেকে মনে করি ফ্যাটি লিভার কোনো সমস্যা না, অনেকে আবার লিভারে চর্বি জমেছে শুনে আতঙ্কিত হয়ে পড়ি। লিভারে পাঁচ শতাংশ পর্যন্ত চর্বি আমরা স্বাভাবিক বলে ধরে নিই, এটি মোটেও কোনো রোগ নয়। কিন্তু যদি লিভারে পাঁচ শতাংশের বেশি চর্বি থাকে তখন তাকে আমরা বলছি ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারটা গুরুত্বপূর্ণ দুটো কারণে। যাদের লিভারে অতিরিক্ত চর্বি থাকে অর্থাৎ ফ্যাটি লিভার থাকে, তাদের অনেক মানুষেরই লিভারে কোনো সমস্যাই হয় না, তারা একদিন স্বাভাবিক নিয়মে স্বাভাবিকভাবে জীবনযাপন করে মৃত্যুবরণ করেন। কিন্তু অনেক মানুষ আছে লিভারের চর্বি বা ফ্যাটি লিভার যাদের লিভারটাকে ড্যামেজ করে ফেলে, livercirrhosis হয়ে যায় বা লিভার অকেজ হয়ে পড়ে, এমনকি কখনো কখনো লিভারে ক্যান্সার হতে পারে। অতএব ফ্যাটি লিভারকে মোটেও অবহেলা করা যাবে না। পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখতে হবে, ফ্যাটি লিভারকে আমরা বলি কাস্কেড অফ ডিজিজ বা ডিজিজের সমাহার। অর্থাৎ ফ্যাটি লিভার কোনো আলাদা রোগ নয়। যেমন কারো লিভারে hepatitis বি আছে, তার শুধু hepatitis বি আছে, কিন্তু যার লিভারে চর্বি আছে সেই চর্বি যে শুধু লিভারই থাকবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই চর্বি থাকতে পারে হার্টে, ব্রেনে। দেখা গেল যার ফ্যাটি লিভার আছে তার হয়তো লিভারে কোনো সমস্যাই হলো না, কিন্তু তিনি হয়তো হার্টটাকে খারাপ হয়ে গেলেন কিংবা তার ব্রেন স্ট্রোক হলো। সবচেয়ে বড় কথা, শরীরের অতিরিক্ত চর্বি ক্যান্সারের রিস্ক বাড়িয়ে দেয়, শরীরে যে কোনো জায়গাতে সেই ক্যান্সার হতে পারে। ফলে যদি ফ্যাটি লিভার থাকে সাবধান হতে হবে, শঙ্কিত নয়, সাবধানে যে ব্যবস্থাগুলো নিতে হবে সেগুলো খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে যে ধন্বন্তরী চিকিৎসা ফ্যাটি লিভারের তার নাম হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন বা যাপিত জীবনের পরিবর্তন। আমরা কতগুলো কাজ করতে পারি। আমরা আমাদের পেশেন্টদের যে অ্যাডভাইস দিই, খাবারের ব্যাপারে একটা পরিমিত বোধ নিয়ে আসুন। অতিরিক্ত শর্করা যেমন চায়, চিনি, মিষ্টি, ভাত কম খান, পারলে বাদ দেন, বিশেষ করে চায়, চিনি, মিষ্টি এ ধরনের অতিরিক্ত শর্করা। আমরা যেটি বলি যে রাতেরবেলা খেয়েই ঘুমাতে যাবেন না, খাওয়া এবং ঘুমের মাঝখানে কমপক্ষে দু থেকে তিন ঘন্টা বিরতি দেন, গ্যাপ দেন। যদি বারোটায় ঘুমাতে যান নটার মধ্যে খেয়ে নেন। আমরা আরও বলি যে সপ্তাহে অন্তত পাঁচ দিন আধা ঘন্টা জোরে জোরে হাঁটুন। যদি এই কাজগুলো করতে পারেন দেখবেন লিভারটা ভালো থাকবে, পুরো শরীরটাই ভালো থাকবে। আমরা পাশাপাশি কিছু ওষুধ ব্যবহার করে থাকি, যদিও ফ্যাটি লিভারের তেমন একদম এক কথায় কার্যকর কোনো ওষুধ এখনো নেই, কিন্তু অনেকগুলো ওষুধ আছে যেগুলো খুব আশাব্যঞ্জক। যেমন এর মধ্যে আছে ওবিটাকলিক অ্যাসিড, আছে হালের সারোগ্লিটাজার, আছে অনেক দিনের চিরচেনা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিংবা ভিটামিন ই। এই ওষুধগুলো কিন্তু ফ্যাটি লিভারের কাজে আসে এবং এই ওষুধগুলো যারা খাবেন তারা সাথে সাথে যদি লাইফস্টাইল মডিফিকেশন বা যাপিত জীবনের পরিবর্তন চালিয়ে যেতে পারেন তারা কিন্তু উপকৃত হবেন। আর যেটি আশার কথা শোনাতে চাই সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের দেশে আমাদের প্রচলিত হার্বাল মেডিসিন নিয়ে অনেক গবেষণা করছি এবং আমাদের যে সাম্প্রতিক ফলাফল তাতে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাটি লিভারের গবেষণায় বা চিকিৎসার অন্য কথায় আমাদের দেশে কিছু কিছু হার্বাল মেডিসিন খুব ভালো কাজ করতে পারে। সামনে তো আবার কোনো একদিন আরও ফলাফল পাওয়ার পর এই বিষয়ে কথা হবে।